২০২৬ সালের জানুয়ারির প্রথম সপ্তাহ ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। বন্ধুরা, এই কথাটা আমরা এবার সবাই জানি, আমরা প্রায় সকলেই জানি। প্রায় ২৬ বছর ধরে ক্ষমতার লৌহমানব vladimir putin, আরেকদিকে চলে গেলাম আমরা। তার পরিণতি কি একই রকম হতে পারে? আজকের খবর সংযোগের টপ নিউজের এই ভিডিওতে আমরা দেখব মাদুরোর পতনের রহস্য কি, পুতিনের অবস্থান কতটা দুর্বল বা কতটা শক্ত, রাশিয়ায় পরিবর্তন কি আসলেই সম্ভব? চলুন শুরু করা যাক। পুতিনের পতন মাদুরোর মতো কি সম্ভব? মাদুরোর পতনের গল্পটা ছোট্ট করে আবার আমরা শুনে আসি বন্ধুরা। কি ঘটেছিল ভেনেজুয়েলায় ২০২৫ সালে ডিসেম্বর থেকে ২৬ সালে জানুয়ারির ফার্স্ট উইক? পুরো দুনিয়া তাকিয়েছিল কোথায়? আমার দিকে না, আপনার দিকেও না, ভেনেজুয়েলার দিকে। তিনটি শক্তি একসাথে মাদুরোর বিরুদ্ধে কাজ করেছিল। কি সেটা? জনগণের বিদ্রোহ, অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল, কারণ তাদের তেল উৎপাদন আর সেভাবে করতে পারতো না নিষেধাজ্ঞার কারণে। ৮০ লাখ মানুষ দেশ ছেড়ে পালিয়েছিল বলে পশ্চিমারা দাবি করে। আর মাসিক মূল্যস্ফীতি ছিল ১৩০%। OMG, এটা কি ভাবা যায়? মানুষের কাছে খাবার নেই, ওষুধ নেই, ভবিষ্যৎ নেই। তারপরে কি ছিল? সামরিক বাহিনীর বিভক্তি, এটাই মূল পয়েন্ট। মাদুরো যখন দেখলেন তার নিজের জেনারেলরাই তাকে ছেড়ে যাচ্ছেন, তখন খেলা খতম। কেন? কারণ সামরিক বাহিনীর পকেটে আর টাকা নেই, তেলের দাম পড়ে গেছে, অর্থনীতি ধসে গেছে। এরপর আন্তর্জাতিক চাপ, আমেরিকার নিষেধাজ্ঞা, ইউরোপের চাপ, এমনকি চীন ও রাশিয়াও সাহায্য কমিয়ে দিয়েছিল। মাদুরো বুঝে গেলেন থাকার আর কোনো জায়গা নেই। ২০২৬ সালে পুতিন কোথায় দাঁড়িয়ে? এখন প্রশ্ন হলো, পুতিন কি মাদুরোর মতো দুর্বল? বাইরে থেকে অনেক কিছু দেখা যায় না, ভেতরের খবরটা কি? চলুন বন্ধুরা জেনে আসি। চলুন নিরপেক্ষভাবে, একেবারে নিউট্রাল ভাবে বিশ্লেষণ করি পুতিনের দুর্বলতাগুলো আগে, তারপরে আমরা তার পাওয়ারের দিকগুলো দেখব। নাম্বার 1, ইউক্রেন যুদ্ধ একটি দুঃস্বপ্ন। ৩ বছর শেষে ৪ বছরে প্রবেশ করা যুদ্ধে প্রায় ৪ লাখ রুশ সৈন্য হতাহত হয়েছে। প্রতিদিন ১,০০০ কোটি রুবল খরচ। কোনো বড় সাফল্য নেই বলে পশ্চিমারা বলছে। এলাকা, গ্রাম কিন্তু দখল হচ্ছে কার? ইউক্রেনের ছোট ছোট আকারে, এবং ইউক্রেনের মানচিত্র ছোট হচ্ছে। পশ্চিমারা বলছে, রাশিয়াও বাড়িয়ে বলছে তারা এত শতাংশ জমি, কিন্তু নিরপেক্ষ যদি বলেন 20%-এর চেয়ে সামান্য বেশি তারা জায়গা দখল করেছে। আবার এদিকে কি হচ্ছে? আবার এদিকে মস্কোতে ড্রোন হামলা হচ্ছে, ইউক্রেন তো পাল্টা হামলা চালাবে, যুদ্ধ হলে তো হামলা পাল্টা হামলা এগুলো চলে। অর্থনীতিতে ফাটল, রুবলের দাম ৩০% পড়ে গেছে ২০২৪-২৫ সালে।
2026-এ আরও খারাপ অবস্থা হতে পারে যুদ্ধের কোনো সুরাহা না হয়। সুদের হার 21% 2026-এ জানুয়ারি পর্যন্ত। মস্কোতে মধ্যবিত্তরা কষ্টে আছে, খাবার চুরি হচ্ছে সুপার মার্কেট থেকে, এ ধরনের রিপোর্টও আসছে। মেধাবীরা চলে যাচ্ছে, 10 লাখেরও বেশি শিক্ষিত মানুষ দেশ ছেড়েছে। টেক কোম্পানিগুলো ধসের পথে, যুব সমাজ বিক্ষুব্ধ, কিন্তু ভয়ে রাস্তায় নামে না। এই যে মেধাবীরা দেশে যাচ্ছে, এটা কিন্তু প্রতিটা দেশেই হয়। আপনার কয়েকটা দেশ ছাড়া ম্যাক্সিমাম মেধারা পাশ্চাত্যে চলে যায় তাদের দেশে যখন খারাপ অবস্থা চলে বা তাদের মূল্যায়ন না হয়। এটা অতটা ফ্যাক্টর না। নাম্বার 4, আন্তর্জাতিক বিচ্ছিন্নতা। আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, এটা আমরা জানি, কার উপরে? পুতিনের উপরে। G7 দেশগুলোর সাথে সম্পূর্ণ বিচ্ছেদ রয়েছে, এটা যুদ্ধের পরপরই হয়েছে। কিন্তু পুতিনের শক্তিও আছে। পুতিনের শক্তিগুলো একটু নাম্বারিং করে দেখে আসি না বন্ধুরা। নাম্বার 1, লৌহ কঠিন নিরাপত্তা যন্ত্র FSB মানে গোপন পুলিশ অত্যন্ত শক্তিশালী। বিরোধীদের জেল বা নির্বাসনে নাবালিকা হত্যার অভিযোগও পশ্চিমারা করে থাকে এই পুলিশ বাহিনীর বিরুদ্ধে। নাম্বার 2, প্রচার যন্ত্রের নিয়ন্ত্রণ, সব টিভি চ্যানেল সরকারি, তারপর ইন্টারনেট নিয়ন্ত্রিত, মানুষ সত্য জানতে পারে না। এটা পশ্চিমারা কিছু দেশ, চীন ও উত্তর কোরিয়া ও ইরানে করে থাকে। তাহলে এটার নতুনত্ব কি? নাম্বার 3, পারমাণবিক অস্ত্র। This is the dangerous point. 6000-এরও বেশি পারমাণবিক ওয়ারহেড, এটাই তার শেষ ভরসা বলে থাকে বিশেষজ্ঞরা। নাম্বার 4, জনগণের ভয় ও ক্লান্তি। 90-এর বিশৃঙ্খলার স্মৃতি পরিবর্তনের ভয়, শক্তিশালী নেতা চাই মানসিকতা। জানেন, যারা 90 সাল দেখেছে, যারা সোভিয়েত ইউনিয়ন ভাঙা দেখেছে, তারা সবসময় পুতিনকে সমর্থন করবে, সাহায্য করবে। তারা দুর্দশা দেখেছে, পুতিনের সময় তারা অনেক ভালো আছে। এগুলো হচ্ছে পুতিনের শক্তিশালী দিক। এখন খারাপ এবং ভালো দুইটা মিলিয়ে যদি আমাকে মূল্যায়ন করতে বলেন, তাহলে তুলনামূলক বিশ্লেষণ যদি করি তাহলে কি দেখা যাবে? পুতিন ভার্সেস মাদুরো, দুজনকে যে আলাদা রাখি, মূল পার্থক্যগুলো কি আমি আপনাদের বুঝাই দিচ্ছি। এবার আসল কথায় আসে, পুতিন আর মাদুরোর মধ্যে 5টি পার্থক্য রয়েছে। নাম্বার 1, সামরিক শক্তি। মাদুরো ছিল দুর্বল আর বিভক্ত সেনাবাহিনী, আর পুতিনের পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী এবং এখন পর্যন্ত একজোট রয়েছে তারা। নাম্বার 2, নিরাপত্তা যন্ত্র। মাদুরো SEBIN মানে গোপন পুলিশ দুর্বল হয়ে পড়েছিল, আর পুতিনের FSB, নামগুলো শুনেন, SVR, GRU, তিনটি শক্তিশালী কি রয়েছে, সংস্থা রয়েছে, যারা সব সময় পুতিনের পাশে থাকে, ছায়ার মতো তাকে প্রোটেকশন করে। নাম্বার 3, অর্থনৈতিক ভিত্তি। মাদুরো শুধু তেল ছিল তার, আর কিছু খনিজ সম্পদ ছিল, হীরা ছিল, অনেক পরিমাণ স্বর্ণও ছিল, কিন্তু সেগুলো তো সে তো ব্যবহার করতে পারতো না, এগুলো সব ধ্বংস। ধ্বংস মানে বিদেশিদের হাতে চলে গেছে। আর পুতিন তেল, গ্যাস, খনিজ, অস্ত্র, অনেক ধরনের বাণিজ্য তার আছে। তাই বৈচিত্র্য আপনি বলতে পারেন, শুধু একটা তেল গ্যাস উপর নির্ভর সে করে না, করে কিন্তু সেভাবে না, তার অস্ত্র বিক্রি প্রচুর। নাম্বার 4, ভৌগোলিক অবস্থান। মাদুরো তিনি কি দক্ষিণ আমেরিকা একটা বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন, আশেপাশে বন্ধু বান্ধব ছিল কিন্তু সেরকম না। আর পুতিন ইউরেশিয়ার কেন্দ্রে কৌশলগত শক্তি রয়েছে। নাম্বার 5, জনগণের মানসিকতা। ভেনেজুয়েলা পরিবর্তন চেয়েছিল মরিয়া হয়ে, আর রাশিয়া মিশ্র অনুভূতি। অনেকে এখনো পুতিনকে সমর্থন করে, এই পাল্লাটাই ভারী। সিনারিও 1 কি হতে পারে, কিভাবে তার পতন হতে পারে, সামরিক অভ্যুত্থান হতে পারে। এই সম্ভাবনা যদি 100-র মধ্যে 30% সম্ভাবনা আমি দেখছি। ইউক্রেন যুদ্ধে যদি বড় পরাজয় হয়, জেনারেলরা যদি বিদ্রোহ করতে পারে, মনে রাখবেন প্রিগোজিন কিন্তু 2023 সালে চেষ্টা করেছিল এই ওয়াগনার বাহিনী, পরবর্তী চেষ্টা সফল হতে পারে। আর চাবিকাঠি গার্ডের ডিভিশনগুলো কার পক্ষে, এই ডিভিশনগুলো কার পক্ষে সেটা, সেই ব্যক্তিটাকে, সেটাও অনেক ইম্পর্টেন্ট। সিনারিও 2, অর্থনৈতিক ধস, 40% সম্ভাবনা রয়েছে। যদি তেল গ্যাসের রপ্তানি সম্পূর্ণ বন্ধ হয়, মস্কোতে রুটি কেনার জন্য লাইনে পড়ে, তখন মধ্যবিত্তরা রাস্তায় নামতেও পারে, 1917-এর পুনরাবৃত্তি ঘটতে পারে। আর মূল চাবিকাঠি, চীন কতদিন সাহায্য করবে, মানে এন্ডিং পয়েন্ট যেটা। সিনারিও 3, পুতিনের পরে কে? পুতিনের বয়স এখন 73। যদি হঠাৎ অসুস্থ হন বা মারা যান, এটা স্বাভাবিক ব্যাপার একটা মানুষের জন্য, যে কোনো মানুষের জন্য। ক্ষমতার শূন্যতা তৈরি হবে, তখন অভ্যন্তরীণ লড়াই শুরু হতে পারে যদি পুতিন কোনো তার যোগ্য উত্তরসূরি না রেখে যান। কি পয়েন্টটা কি, কে তার জায়গা দখল করবে? দখল শব্দটা খারাপ, কে যার জায়গায় আসবে? আপনাদের কি মনে হয়? আমি কয়েকটা নাম বলছি, আপনারা কমেন্টে জানাবেন। Number 1 Patrushev, number 2 Mishustin, number 3 Medvedev, আর নাকি অপ্রত্যাশিত কেউ? পুতিনের উত্তরসূরি কারা, এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম Khobor Sanjog এর চ্যানেলে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্কটা, আপনারা দেখে নেবেন। সিনারিও 4, জনবিদ্রোহ, সবচেয়ে কম সম্ভাবনা, কিন্তু অসম্ভব কিন্তু নয়। যদি যুদ্ধে 5 লাখ মানুষ মারা যায়, প্রতিটি রুশ পরিবার ক্ষতিগ্রস্ত হবে স্বাভাবিক, তখন কি হবে? কি ফ্যাক্টর? সামরিক বাহিনী জনগণের উপর গুলি করবে কি? এটা একটা বড় প্রশ্ন। নিজের দেশে জনগণ যদি রাস্তায় নামে, রাশিয়ার বর্তমান সরকারের বিরুদ্ধে। সাম্প্রতিক সংকটের যে লক্ষণগুলো কি কি আছে? ইউক্রেনের পরাজয়ের ভয়, আভদিভকা হারিয়েছে রাশিয়া 2025-এর শেষে, যেটা দখল করেছিল ছোট্ট একটা জায়গা, কিন্তু পুনরুদ্ধারও করেছে অন্য অন্য শহরগুলা। পশ্চিমা অস্ত্রের প্রভাব বাড়ছে, রাশিয়ার ট্যাঙ্ক মজুদ শেষের দিকে। তারপর অর্থনৈতিক ক্রাইসিস তীব্র থেকে তীব্র হচ্ছে, মুদ্রাস্ফীতি 15% ছাড়িয়েছে, মধ্যবিত্তের সঞ্চয় শেষ হয়ে যাচ্ছে, আর বেকারত্ব বাড়ছে, সরকারি পরিসংখ্যান মিথ্যা কথা বলছে। তারপর আছে অভিজাতদের মধ্যে ফাটল, গোপনে অনেকে বিদেশে সম্পদ পাচার করছে, প্রাসাদের অভ্যন্তরীণ গ্রুপগুলো বিভক্ত হচ্ছে, পুতিনের উপর আস্থা কমছে বলে এই রিপোর্টগুলা পশ্চিমা মিডিয়ায় খুব ব্যাপকভাবে আসছে। যুদ্ধের আর কোনো উদ্দীপনা নেই, তরুণরা পালাচ্ছে, মায়েরা ছেলেদের ফিরিয়ে আনতে চাইছে, কিন্তু মনে রাখবেন এখনো পুতিনের নিয়ন্ত্রণ শক্ত আছে। পশ্চিমাদের বিরুদ্ধে, পশ্চিমাদের অন্যায়, তারা তো খুবই সফিস্টিকেটেড, তাদেরকে মনে করে খুবই পশ মনে করে, তাদের বিরুদ্ধে মানে লিগালি তাদের বিরুদ্ধে কাউকে গেলে তাদের বিরুদ্ধে কিন্তু প্রোপাগান্ডা চালায়। রাশিয়াও যে কম চালায় তা কিন্তু না। এক্ষেত্রে এই যে পুতিনের এই সম্ভাবনাগুলো পশ্চিমাদের প্রোপাগান্ডা হলেও কিছু তো ঘটনা সত্যি, সেটা আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম। আর আন্তর্জাতিক মাত্রা কি যোগ হচ্ছে, বহির্বিশ্বে কি ভূমিকা রাখবে? মাদুরোর ক্ষেত্রে আমেরিকা সরাসরি চাপ দিয়েছিল, পুতিনের ক্ষেত্রে কি হবে, পশ্চিমা শক্তিগুলোর কৌশল কি হতে পারে? নিষেধাজ্ঞা তীব্রতা বৃদ্ধি, রাশিয়ার সমস্ত তেল রপ্তানি বন্ধ করার চেষ্টা করবে, সেকেন্ডারি স্যাংশন চীন ভারতের উপর দিতে পারে আমেরিকা বা পশ্চিমারা। অলিগার্কদের সম্পদ জব্দ করা হবে, তাদের তো সম্পদ সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপরে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ আরো বাড়াতে পারে পশ্চিমারা, F-16 যুদ্ধ বিমান, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, টমাহক আবার আসতে পারে। লক্ষ্য থাকবে রাশিয়াকে পরাজিত করা। এরপর সবচেয়ে ভয়, আমি সবসময় বলি যখন কোনো একটা যুদ্ধ শুরু হয় তখন সবার আগে মৃত্যু হয় ট্রুথ, মানে তথ্য যুদ্ধ শুরু হয়ে যাবে, যে যার মতো তথ্য যুদ্ধ করবে। রাশিয়ার ভেতরে সত্য পৌঁছানোর চেষ্টা করা হবে, বিরোধীদের মিডিয়াকে সমর্থন করা হবে যেমন ইরানে করা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা হবে। ইলন মাস্কের সেই যে একটা সে নেট আবিষ্কার করছে না রে ভাই, সেটা দিয়া তো ইরানকেও চেষ্টা করছে, ইরান তো অফিসিয়ালি বন্ধ করছে, এখানেও সেই চাপটা তারা দেওয়ার চেষ্টা করবে ইলন মাস্কের সেই ইন্টারনেট দিয়ে। এই ইলন মাস্কের কথা বলছিলাম, তার যে ওই যে একটা আবিষ্কার করছে না স্টারলিংক, লাইন ফাইন লাগে না, একদম স্যাটেলাইট থেকে ডাইরেক্ট, সেটা রাশিয়ায় অ্যাক্টিভ করতে পারে। কিন্তু সমস্যা আছে বাবা, কারণ হচ্ছে রাশিয়ার কাছে এমন প্রযুক্তি আছে যেটাই তুমি স্টারলিংক আর ফিস্টারলিং যাই পাঠাও এগুলা জ্যাম করে দিব, তারপরে এগুলা দেখা যাক কি হয়। কিন্তু সমস্যা কি জানেন, চীন রাশিয়াকে বাঁচিয়ে রাখতে চায়, ভারত তেল কিনছে রাশিয়া থেকে, বৈশ্বিক দক্ষিণ নিরপেক্ষ থাকছে, এটা মাদুরোর চেয়ে জটিল পরিস্থিতি। আমার যদি আপনারা ফাইনাল ভার্ডিক্টটা শুনেন তাহলে হচ্ছে উত্তরটা আমি দিব। সেই প্রশ্নে আবার ফিরে আসি, পুতিনকে কি মাদুরোর মতো তুলে আনা সম্ভব? আমার বিশ্লেষণ হচ্ছে স্বল্পমেয়াদী 2026 থেকে 27 না, একেবারে অসম্ভব। নিরাপত্তা যন্ত্র খুবই শক্তিশালী, পারমাণবিক শক্তি তাকে সুরক্ষা দিচ্ছে, জনগণও এখনো সংগঠিত নয়, ঠিক আছে, এটা প্রথম পার্ট গেল। আর মধ্যমেয়াদী মানে 2028 থেকে যদি 2030-এর একটা সিনারিও ধরেন, সম্ভাবনা 50%, মানে সম্ভাবনাটা বেড়ে গেল। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যদি ইউক্রেনে পরাজয় হয়, মানে ওইভাবে তারা সাকসেস না পায় রাশিয়া, যদি অর্থনীতি সম্পূর্ণ ধসে পড়ে, যদি সামরিক বাহিনী বিদ্রোহ করে, তাহলে এটা সম্ভব 50%। আর দীর্ঘমেয়াদী 2030 প্লাস, মানে আরও বেশি, অবশ্যভাবে হতেই পারে, হতেই হবে। কোনো শাসক চিরকাল টিকে থাকে না, ইতিহাস তাই বারবার বলে। রাশিয়ার জনগণ মুক্তি পাবে, প্রশ্ন শুধু কখন এবং কিভাবে। মাদুরো ছিল একটি দুর্বল স্বৈরতন্ত্র কাগজের বাঘ। পুতিন হলো একটি পারমাণবিক শক্তিধর আহত সিংহ। আহত সিংহ আরো বিপজ্জনক, কিন্তু সেও একদিন পড়বে। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা কি শিখলাম? নাম্বার 1, মাদুরোর পতন ছিল অর্থনৈতিক ধস প্লাস সামরিক বিভক্তি প্লাস আন্তর্জাতিক চাপের ফল। নাম্বার 2, পুতিন অনেক শক্তিশালী, কিন্তু ভিত্তি ধীরে ধীরে নড়ছে। নাম্বার 3, পতন সম্ভব, তবে সময় নেবে এবং রক্তপাত হতে পারে। নাম্বার 4, ইতিহাসে শিক্ষা, যতই শক্তিশালী হোক পতন হবেই হবে। আপনার মতামত কমেন্টে জানান, পুতিনের পতন কি সম্ভব? কতদিনের মধ্যে? কোন সিনারিও বেশি সম্ভব? আমি যে পূর্বের সিনারিও কথা বলেছি। আমাদের এই ভিডিওগুলো শেয়ার করুন বন্ধুদের সাথে যারা আন্তর্জাতিক রাজনীতি নিয়ে আগ্রহী। আর হ্যাঁ, এরকম আরও বিশ্লেষণের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খবর সংযোগের ভিডিওগুলো পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন? Bangladesh, Bharat, America, Europe, UK, Canada, Venezuela, Australia, New Zealand, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আপনাদের এক একটা মন্তব্যই আমাদের টিমের জন্য নতুন শক্তি। আমি কাজল হায়দার আজ বিদায় নিচ্ছি। আগামীকাল হাজির হব আরো চমকপ্রদ টপিক নিয়ে। যাবার আগে আরেকটি কথা বলছি, গতকাল আমরা একটি ভিডিও করেছিলাম খবর সংযোগের তরফ থেকে। সেটা হচ্ছে আমার আঙুলের উপরে লিঙ্কটা দেওয়া থাকবে। সেটা কি ছিল আপনারা কি দেখেছেন? যারা এখনো দেখেননি, ইরানের বিষয়ে আমরা একটা ভিডিও করেছিলাম। ইরানের যে বিক্ষোভ হচ্ছে, ইরান কি শেষ পর্যন্ত টিকতে পারবে না ইরানের এখানেই শেষ? চমৎকার ভিডিও, আপনারা এখনো যারা দেখেননি তারা দেখে আসুন, সময় লস করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।